এখন পূজা দিয়ানি, স্নান টান হয়ে গেছে, বাসন বাসন সব ধোয়াই আছে। আগে ঠাকুর জাগায় নি। ॐ ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্দনায় মৃত্যুর্মুক্ষীয়মামৃতা।
হরি ওম হরি ওম হরি ওম, জয় শিব শম্ভু জয় শিব শম্ভু জয় শিব শম্ভু। হরি ওম হরি ওম হরি ওম, জয় শিব শম্ভু জয় শিব শম্ভু জয় শিব শম্ভু। হরি ওম হরি ওম হরি ওম হরি ওম হরি ওম, জয় শিব শম্ভু জয় শিব শম্ভু জয় শিব শম্ভু। হরি ওম হরি ওম হরি ওম, জয় শিব শম্ভু জয় শিব শম্ভু জয় শিব শম্ভু। হরি ওম হরি ওম হরি ওম, জয় শিব শম্ভু জয় শিব শম্ভু জয় শিব শম্ভু। হরি ওম হরি ওম হরি ওম, জয় শিব শম্ভু জয় শিব শম্ভু জয় শিব শম্ভু। হরি ওম হরি ওম হরি ওম হরি ওম হরি ওম, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু। হরি ওম, হরি ওম, হরি ওম। জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু।
তো আজকে মার 2 বছর হইল। আজকের দিনে মা আমাদেরকে ছাইড়া গেছিল গা। এই যে আমার মা বাবা, বাবা ডিসেম্বরে 8 তারিখে আর মা হচ্ছে জানুয়ারি 24 তারিখে। তো আজকের দিনে আমাদেরকে ছাইড়া মা গেছিল গা। তো মারে একটু ফুল আর একটু ধুনা দেখাইয়া দিলাম। হ্যালো বন্ধুরা, শুভ সকাল, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমি ভালো আছি। তো আজকের ব্লগটা ঠাকুর ঘর থেকেই শুরু করলাম। ঠাকুর পূজা দিলাম, স্নান টান হয়ে গেল। আজকে হচ্ছে শুক্রবার, ঘড়িতে এখন 9টা বাজে। তো ঘর দুয়ার ঝাড়ু দেওয়া, ঘর মুছা, সকালের খাবার এখনো কিছু করি নাই। তো এখন যামু রান্নাঘরে ঢুকুম গিয়া। খালি সকালে আমি আর মা চা খাইলাম পিঠা দিয়া। গেল কালকে যে বানাইছি পিঠা, পিঠা দিয়ে চা খাইলাম। চা খাইয়া তারপর ঘর দুয়ার পয় পরিষ্কার করলাম। কালকে প্রগতির বাড়ি গেছিলাম, ড্রেস পাতি এসে এমনি ছাইরা থুইছি, এগুলি গুছগাছ করলাম, কইরা ঘর দুয়ার মুছলাম। ঘর দুয়ার মুছা স্নান কইরা তো ভাবলাম ঠাকুর পূজাটা দেয়া নি, হলে প্রতিদিন যে স্নানটা দেরি হয়ে যায়। তো এলে স্নান টান করে নিলাম, আর এদিকে ঠাকুর পূজা দিয়ে নিচ্ছি। তো আজকের ব্লগটা ঠাকুর ঘর থেকে শুরু করলাম, আর এখন জামু রান্নাঘরে। তো এদিকে পূজা দেওয়া শেষ। তো আর একটা তোমাদেরকে জিনিস দেখাই। তো এটা হইছে মহাকুম্ভের জল। তোমাদের দাদা ভাইরে কালকে, তোমাদের দাদা ভাইয়ের একজন চেনা কোম্পানির মানুষ, তো দাদা ভাইরে দিয়া গেল। তো উনি গেছিল মহাকুম্ভে। তো এত বছর পর মানে কোন পুরোহিতে পাইছিল মহাকুম্ভ জানি না, আমাদের দাদু ঠাকুমা পায় নাই অতটুকু জানি, কিন্তু আমাদের ভাগ্য ভালো যে আমরা এই জিনিসটা পাইলাম আর মহাকুম্ভের জলটাও পাইলাম। তো উনি গেছিল, উনি আনছে এখান থেকে জল, তো আমাদেরকেও দিল, তোমাদের দাদাভাই করে দিছিল, আমাদেরকেও দিয়া দিও। তো এই জলটা এখন সারা ঘরে ছিটাই দিমু, আর স্নানের সময় স্নানের জলের লগে মিলাইয়া তোমার সবাইরাই দিমু, মানে সবাই স্নান করুম এই জলটা দিয়া। তো ঠাকুরের এখান থেকেই নমস্কার করি।
তো কোন পুরোহিতে পাইছিল, পূর্বপুরুষে, পুরোহিত না কোন পূর্বপুরুষে পাইছিল, আমাদের দাদু ঠাকুমা পায় নাই এটা জানি, কিন্তু আমাদের ভাগ্য ভালো আমরা 144 বছর পর আমরা মানে এই জিনিসটা আমরা পাইছি। তা আমরা এই জিনিসটা পাইলাম, আমি পাইলাম, আমার ছেলে পাইলো, আমার স্বামী পাইলো, আমার শাশুড়ি পাইয়া গেল। তারপরে আবার কোন পূর্বপুরুষে পায় তার কোনো ঠিকানা নাই। তো যাই হোক, চলো বন্ধুরা, তো ব্লগটা শুরু করছি। তো এখন কাজকর্ম শুরু করি ঘরে। আর একটা জিনিস করুম এখন, স্নান টানটা হয়ে গেল না, সকালে খাওয়া দাওয়া করতে করতে বেগুন পোড়া দিয়ে আসুন। তো আজকে গীতাদের এখানে আগুন ধরাইছে, তো এখানে হয়তো আগুনটা আসেও এখনো। তো দুপুরে আজকে বেগুন পোড়া করা হইব। তো গ্যাসের চুলার থেকে বেশি ভালো খড়ির চুলায় করা, তো এই খড়ির চুলায় গিয়ে বেগুন পোড়াটা কইরা নিয়ে আসি। চলো যাই এখন। তো আজকে সকালে ম্যাগি করলাম, খালি সিদ্ধ করে দিছি। ম্যাগিটা বাইরে থুই। তো এদিকে দেখো বেগুন আর টমেটো নিছি, এখন এটা পুড়তে নিমো, দেখি আগুন আছে কি না, না থাকলেও ভালো করে ধরাইয়া তারপরে পুরুম। আছে দেখো কি আগুন। তোমাদের দাদা ভাইয়ের ম্যাগিটা দিয়ে এলাম। মা খাওয়া বাইরে থুইছি, খাইয়াইতা। দেখো
তোমরা লো তো দিতা
আগুন দেখো।
আনবা কি যা
হ্যাঁ লাঠি নিমো,
লাঠি আনিয়া দিমু
এই যেগুলো দিয়ে হইব।
তো যাই আমি।
যাও খাওয়ার প্লেটে বাইরে থুইছি। এরকম আগুন দেখো, আগুন কি সুন্দর আগুন। এটা দেখো পুরা হয়ে গেছে, একটা বেগুন আর দুটা টমেটো, আর একটা আইনা দিছি,
দেখি আমি ইয়ের কাছে না কাগজটা নিয়ে যাই না সাগরের কাছে।
আর একটা আইনা দিছি। হ্যাঁ কি কি
না না কোনটা দেখ এখানে তোর মা ওদিনকে আমরা এই গাছ আনতে বুঝছো, এদিকে ট্যাঙ্কি আমাদের এখানে টানতে লাগে। আমি আর ইয়ো এই যে কলা গাছ নিয়ে বসি।
আইনা লইছি, ট্যাঙ্কি হিলাই। তো এদিকে ডিম সিদ্ধ করলাম, ডিম বানামো আজকে। ছোট মাছের চচ্চড়ি আছে, বেগুন পুইরা নিয়ে এসেছি দেখছো। আর কালকের ডাইল একটু আছে, বাবুর হয়ে যাব গা। ডাইল যদি খাইতে চায়, ডাইল আজকে আর বানাবো না। তো ডিমগুলি এখন ছুইলা নেই।
এখন ডিমের ঝোল আর ভাত করুম। আর অনেক দিন পরে ডিম খাইতাছি আমি, নাই কময় এক মাস হইব, এক মাস পরে আমি ডিম খাইতাছি। বাবু খাইতো, বাবু তোমাদের দাদা ভাইরে দিতাম, কিন্তু আমি খাইতাম না। আর এবারে যে ফার্মের ডিমগুলি যে আনছে, মানে বিরাট বড় বড়, দেখো সাইজে দেখছো কত বড় বড়, এই যে দেখো অনেক বড় বড় ডিমগুলি। গত মাসে যে আনছিল এগুলা মনে হয় কি আরো বড় বড় আছিল এরকম। তো আজকে আলু দিব না, এমনিই ডিম চচ্চড়া করুম, মানে একটু ঝোল রাখুম, চচ্চড়াও না অতটা, কেন ডাইল করুম না তো, তো একটু ঝোল না হইলে ভাল লাগবো না। তো আগে ডিমটা বসাই, তারপরে ভাতটা বসামু। মারে কইলাম এদিকে মোটরের জলে সুইচটা দিতে, তো আমাদের ট্যাঙ্কিটা প্রথম ভরবো, তো এটা ঘুরাইয়া দিয়া তারপরে ভাতটা বসামু, আর এদিকে বেগুন পোড়াটা মাখুম। গীতা দিলে কইতে ভুলেই গেলাম যে ভাত খাইয়া ফেলাইও না, বেগুন পোড়া দিমু। সর্ষা তেল দিয়া বানাই, রিফাইন তেল নিছিলাম না, সর্ষা তেল দিয়া বানাবো। ডিম, মাছ, মাংস, শুটকি এইগুলি সব সর্ষা তেল দেওয়া ভাল লাগে।
রিফাইন তেল দিয়ে খাইলে ওই তরকারি খাও, ভাজা খাও নিরামিষের দিন। আর এখন সরিষা তেলও কি খাইবা, অনেকের মুখে শুনি যে সরিষা তেলে বলে কি বলে ঝ্যাং ওঠার জন্য পেঁয়াজের রস কইরা মিলাইয়া দেয়, সত্যি না এখন মিথ্যা জানিও না।
একটা এইটা দিতেছে আর একটা লাগাইতেছে, আমরা কাম চলতেছে গোডাউন, ওটা দেখতে গেছিলাম।
কি ছিটটা যাবো গা, কিন্তু ডিম কিন্তু ফুটে, একটু দূরে থাক।
কিছু খাওয়ার আছে নাকি?
পিঠা আছে তো, তো মশলাটা দিয়া দেই।
ওই মেয়েটা আমার কি বলে, ওই আমাকে একটু দেখা দিয়া তো
এমনি এক্সট্রা মশলার কিছু লাগবো না, খালি হলুদ লবণ, লঙ্কার গুঁড়াটাও পেস্টের মধ্যেই দিয়া দিচ্ছি।
হ্যাঁ।
पहाड़ बन के आओ मैं तुम्हारी दुनिया में।
নাইলে যদি ড্রপ বক্সে ফেলাই দিতে
বেগুনটা এখন ছুইলা নেই, চুলায় পুরা বেগুন পোড়া খাইতেই টেস্ট। আর আজকে যে জায়গায় বৈশা বেগুন পুড়লাম, রাস্তা দিয়া যাইতে যাইতে মানুষে তাকায় রইছে বেগুনের দিকে। আচ্ছা বা আজকে তো বেশ ঠান্ডা ঠান্ডা, আজকে একদম মজা করে বেগুন পোড়া দেওয়া ভাত খাইব। আর গ্যাসে পুড়লে পুরো জানি পুরাটা কিরকম হয়, বেশি ভালোও হয় না। আর চুলায় পুড়লে কি সুন্দর দেখো উঠা যাইতেছে।
আচ্ছা, হ্যাঁ
তুমি কি পুড়ছো নাকি? তুমি কি পুইরা দিছো নাকি, নাকি এমনি?
পুইরা তো,
ও,
পুইরা পরে মাইখা দিছি,
পুড়লে তো পুরার গন্ধ হয়, পুরার গন্ধ বাইরে নাকি?
পড়ছি তো এখানে নিয়ে।
বেগুন পোড়া ডিম না?
ছোট মাছও আছে। খাইয়া নেই এখন, খিদা পেয়ে গেছে। সকালবেলা আজকে পিঠা খাইয়া গেছিলাম, বাবু খাই নাই, মা আরো তোমাদের দাদা ভাইরে দিলাম, আমি এখন বললাম বাবু জানি কই গেছে গাড়িটা নিয়ে, মানে চান্স পাইলেই হয়েছে অ্যাক্টিভাটা নিয়ে বাইরে যাবে। গরম গরম ভাতে বেগুন পোড়া দিয়া খুব টেস্ট। আর কালকে ছোট মাছ।
দুই দিন ধরে ঠান্ডাও পড়ছে খুব, আজকেও সারাদিন রোদ্র উঠলো না। মাখা চোখা গীতা দিলেও দিলাম বেগুন পোড়া। খাওয়া দাওয়া হয়ে গেল, গ্যাসটাও মুছলাম, টেবিলটাও মুছলাম। বাসন কয়টা ধুয়ে নেবো, বাসন কয়টা মাজা থুইছি, খালি ধোয়া বাকি।